আদ-দারসু সালিস, আদ-দারসু সালিস তৃতীয় পাঠ। আল হিওয়ারু ফিল মাকতাবাতি, আল হিওয়ারু ফিল মাকতাবাতি লাইব্রেরিতে কথোপকথন। দাখালা ইব্রাহিমু ফিল মাকতাবাতি, দাখালা ইব্রাহিমু ফিল মাকতাবাতি ইব্রাহিম লাইব্রেরিতে প্রবেশ করলো। দাখালা প্রবেশ করলো, ইব্রাহিম ফিল মাকতাবাতি লাইব্রেরিতে অর্থাৎ পাঠাগারে ইব্রাহিম প্রবেশ করলো। করা কলিলান সামান্য পড়ল, করা পড়ল, কলিলান সামান্য বা অল্প কিছু। সুম্মা খরাজা অবাহাসা আন হাকিবাতি সাউদাই খরজাল মাকতাবাতি অতঃপর সে বের হলো এবং তার কালো ব্যাগটি তালাশ করলো লাইব্রেরির বাহিরে। সুম্মা অতঃপর খরাজা বের হলো, অবাহাসা এবং তালাশ করলো, আন হাকিবাতি সাউদাই, হাকিবাতন অর্থাৎ ব্যাগ, আর সাউদাই কালো, খরিজাল মাকতাবাতি লাইব্রেরির বাহিরে, খরিজা বাহিরে, আল মাকতাবাতি লাইব্রেরি। ওয়ালাকিন্নাহু লাম ইয়াজিদহা, ওয়ালাকিন্নাহু লাম ইয়াজিদহা কিন্তু সে পেল না, সেটা পেল না অর্থাৎ ব্যাগ পেল না। ওয়ালাকিন্নাহু কিন্তু সে লাম ইয়াজিদহা সেটা পেল না। ফাশাহাদা ইব্রাহিম সদিক আহমদ ওয়াহুয়া ইয়াহমিলু হাকিবাত সাউদা। ফাশাহাদা দেখল, ইব্রাহিম দেখল তার বন্ধু আহমদকে, সে একটি কালো ব্যাগ বহন করছে। ফাশাহাদা দেখল ইব্রাহিম সদিকহু তার বন্ধু আহমদ, তার বন্ধু আহমদকে দেখল। ওহুয়া ইয়াহমিলু সে বহন করলো হাকিবাতু হাকিবাতান একটি ব্যাগ, আর সাউদা কালো। ফাদার আল হেওয়ার বাইনাহুমা অথবা তাদের উভয়ের মাঝে কথোপকথন হলো। ফাদারা দাওর হলো, কথোপকথন হলো, আল হেওয়ার কথোপকথন, বাইনাহুমা তাদের উভয়ের মাঝে। ইব্রাহিম, হাল হাদি হাকিবাতুক, হাল হাদিহি হাকিবাতুকা। ইব্রাহিম বলছে, এটা কি তোমার ব্যাগ? হাল কি, হাদিহি এটা, হাকিবাতুকা তোমার ব্যাগ, হাকিবাতুন ব্যাগ, কা তোমার, এটি কি তোমার ব্যাগ? আহমদ বলছে, নাম হাদিহি হাকিবাতি, হ্যাঁ এটা আমার ব্যাগ। নাম হ্যাঁ, হাদিহি এটা, হাকিবাতি আমার ব্যাগ। ইব্রাহিম, হালান্তা মুতাআক্কিদু, হালান্তা মুতাআক্কিদু, তুমি কি নিশ্চিত? হাল কি, আন্তা তুমি, মুতাআক্কিদু নিশ্চিত, হালান্তা মুতাআক্কিদু তুমি কি নিশ্চিত? আহমদ বলছে, নাম আনা মুতাআক্কিদু আলিমাযা, নাম আনা মুতাআক্কিদু আলিমাযা, হ্যাঁ আমি নিশ্চিত, এবং কেন? নাম হ্যাঁ, আনা মুতাআক্কিদু, আনা আমি, মুতাআক্কিদু নিশ্চিত, আলিমাযা এবং কেন? ইব্রাহিম বলছে, মা ওয়াজাদতু হাকিবাতি, মা ওয়াজাদতু হাকিবাতি, আমার ব্যাগটি পাচ্ছি না। মা ওয়াজাদতু আমি পাচ্ছি না, হাকিবাতি আমার ব্যাগ। আহমদ, হাল হাকিবাতুকা সাউদাউ, হাল হাকিবাতুকা সাউদাউ, তোমার ব্যাগটি কি কালো? হাল কি, হাকিবাতুকা তোমার ব্যাগ, সাউদাউ কালো, হাল হাকিবাতুকা সাউদাউ তোমার ব্যাগটি কি কালো? ইব্রাহিম বলছে, নাম হাকিবাতি সাউদাউ, হ্যাঁ আমার ব্যাগটি কালো। নাম হ্যাঁ, হাকিবাতি আমার ব্যাগ, সাউদাউ কালো। নাম হাকিবাতি সাউদাউ, হ্যাঁ আমার ব্যাগটি কালো। আহমদ, মাযা ফি হাকিবাতিকা, মাযা ফি হাকিবাতিকা, তোমার ব্যাগে কি ছিল? মাযা কি, ফি মধ্যে, হাকিবাতিকা তোমার ব্যাগে, তোমার ব্যাগে কি ছিল? ইব্রাহিম, ফি হাকিবাতি সালাসাতু কুতুবিন ওয়া কুররাসাতিন অকলামুন। ফি হাকিবাতি সালাসাতু কুতুবিন ও কুররাসাতুন কুররাসাতান অকলামুন। আমার ব্যাগে তিনটি বই এবং একটি খাতা এবং একটি কলম ছিল। ফি হাকিবাতি সালাসাতু কুতুবিন ও কুররাসাতুন ও কলামুন। আমার ব্যাগে তিনটি বই, একটি খাতা এবং একটি কলম ছিল। আহমদ, তাফাদ্দল উনজুর হাল হাদি হাকিবাতুকা। তাফাদ্দল উনজুর হাল হাদি হাকিবাতুকা। আচ্ছা ঠিক আছে, দেখো এটা কি তোমার ব্যাগ? তাফাদ্দল, আচ্ছা ঠিক আছে, উনজুর দেখো, হাল কি, হাদিহি এটি, হাকিবাতুক তোমার ব্যাগ। ইব্রাহিম, মাযিরাতান হাদিহি লাস্তু হাকিবাতি। মাযিরাতান হাদিহি লাইসাত হাকিবাতি। দুঃখিত, এ ব্যাগটি আমার নয়। মাযিরাতান দুঃখিত, হাদিহি এটি, লাইসাত নয়, হাকিবাতি আমার ব্যাগ, এটি আমার ব্যাগ নয়। হিয়া মিসলুহা ফিল্লাউনি ফাকাত। হিয়া মিসলুহা ফিল্লাউনি ফাকাত। এটার মতোই ব্যাগের রং। হিয়া মিসলুহা এটার মতোই, এটার অনুরূপ, ফিল্লাউনি রং, ফাকাত মাত্র, এটার মতোই রং মাত্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে অত্যন্ত সাবলীল ভাষায় দুইজন বন্ধুর মাঝে কথোপকথন হচ্ছিল। ইব্রাহিমের ব্যাগ হারিয়ে গেছে, সে খুঁজে পাচ্ছে না। তখন মনে হলো যে তার বন্ধু আহমদের কাছে একটি কালো ব্যাগ, ওটাই হয়তো আমার ব্যাগ। তারপরে দুইজনের মাঝে কথোপকথন হলো, যেটা কি তোমার ব্যাগ? সে বলল হ্যাঁ এটি আমার ব্যাগ। বলছে তুমি কি শিওর? হ্যাঁ আমি শিওর। তো বলছে কেন, কি হয়েছে তোমার? তোমার ব্যাগ, আমার ব্যাগ খুঁজে পাচ্ছি না। তখন বলছে যে তোমার ব্যাগটি কি কালো? ইব্রাহিম বলছে, হ্যাঁ আমার ব্যাগটি কালো। আহমদ বলছে, তোমার ব্যাগে কি আছে? ইব্রাহিম বলছে, আমার ব্যাগে তিনটা কলম, তিনটি বই, একটি খাতা এবং একটি কলম আছে। তখন আহমদ বলছে, আচ্ছা ঠিক আছে, দেখো এটা এটা তোমার ব্যাগ কিনা। ইব্রাহিম বলছে, দুঃখিত, এটা আমার ব্যাগ নয়, এটার মতোই আমার ব্যাগের রং মাত্র। এই ছিল মূলত আজকের কথোপকথন। তো আমরা বারবার এটা চর্চা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, তাহলে সহজে আরবিতে কথা বলার সুযোগ হবে ইনশাল্লাহ। যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করেনি, তারা অনুগ্রহপূর্বক লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।